এই যে বাংলাদেশের খেলা সম্পর্কে যদি বিশেষ করে বলি, বিশ্বকাপ তো পুরোটাই হয়তো দেখছেন আপনি, বাংলাদেশের খেলা সম্পর্কে প্রবাসী দর্শক যারা রয়েছেন এবং বাংলাদেশ থেকেও যারা গেছেন, সবকিছু মিলিয়ে তাদের প্রতিক্রিয়া এবং আপনাদের যে অনুভূতি, সেই বিষয়টি একটু ব্যাখ্যা করবেন।
ধন্যবাদ atn bangla এবং মজলিস ভাই এবং এটিএন দর্শকদের, আসসালামু আলাইকুম। আসলে রিয়াকশনটা হলো এক কথা, যারা ক্রিকেট বোঝে না বা ক্রিকেট দেখে না তারা এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে সুখী, কিন্তু যারা বোঝে বা দেখে তাদের, বিশেষ করে সাউথ আফ্রিকা বাংলাদেশ খেলাটা কোনোভাবেই এটা নেওয়া যাচ্ছে না। জাস্ট ওই এশিয়া কাপে যেমন বাংলাদেশ ভারতের সাথে হারছিল, ঠিক চার বলে দুই রান মনে সম্ভবত ছিল, গতকালে খেলারও সেম, একদম হাতের খেলা, এইভাবে হারাটা আসলে এটা কোনোভাবেই দর্শকরা নিতে পারছে না। যাক, ওভারঅল টিম বলাররা সবাই ভালো ছিল, শুধু টপ অর্ডার ব্যাটসম্যানদের ব্যর্থতার জন্য মানে গতকালের খেলাটা আমরা, যাক এখনো বাংলাদেশের সময় আছে, আরো দুইটা খেলা আছে নেদারল্যান্ডের সাথে এবং নেপালের সাথে ওয়েস্ট ইন্ডিজে, যদি ভালো করে খেলতে পারে ইনশাল্লাহ বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে যাবে।
জি
এবং বাংলাদেশের দর্শক ওভারঅল সবাই খুশি, সবাই এনজয় করছে আমরা এত সুন্দর ইয়া, ব্যাড লাক আমাদের জন্য, ব্যাড লাক যে আমরা মানে গতকালে খেলাটা হারছি, এটা কোনোভাবেই মানে মানা যাচ্ছে না আর কি।
জি, এই হারের পেছনে আসলে কোন কারণগুলো চিহ্নিত করছেন দর্শকরা?
আমি ওভারঅল দর্শকদের কথাই বলছি, মানে মোস্টলি সবাই বলছে টপ অর্ডার ব্যাটসম্যানদের ব্যর্থতা, কারণ এত কম একশো হান্ড্রেড থার্টিন রান যদি চেস করতে না পারে, এত ম্যাচুর একটা টিম বাংলাদেশ আজকের থেকে খেলে না, অনেক দিন হয়ে গেছে ক্রিকেট, রাইট?
জি,
তো এত লো স্কোর যদি চেস করতে না পারে, তাহলে যদি স্কোরটা টু হান্ড্রেড হইতো অথবা হান্ড্রেড নাইনটি হতো, তাইলে কি করতো বাংলাদেশ? সাউথ আফ্রিকার মতো টিম একটা একশো তেরো রানে যদি ইয়ে হয়, যে এইটা যদি চেস করতে না পারে, যে আমাদের মানে এটা বলার কোনো ইয়ার মানে এটা কোনো সে নেই আর কি। যারা আমরা দেখছি খেলা, এটা মানে তো হাঁটে সবাই,
আপনি বলছেন টপ অর্ডারদের আপনি বলছেন টপ অর্ডারদের ব্যর্থতা, সেই ক্ষেত্রে কি কোনো অপশন ছিল?
টপ অর্ডার ব্যাটসম্যানদের একটু ইয়া দরকার, ব্যর্থ না। আমি ব্যক্তিগতভাবে একটা মনে করি মেহেদী হাসান মিরাজকে যে কোনো ভাবে ইনক্লুড করা উচিত, কারণ মেহেদী সে ভালো ব্যাটসম্যান, সে বলও করতে পারে এবং সে খুব ভালো ফিল্ডার এবং তার বডি ল্যাঙ্গুয়েজটা খুব ভালো, একটা স্পোর্টসম্যান বডি ল্যাঙ্গুয়েজ। আপনি দেখেন কালকে মাহমুদুল্লাহ ভাই আউট হওয়ার পরে যখন তাসকিন নামে, Taskin one of the best player আমার মতে বাংলাদেশের, তার বডি ল্যাঙ্গুয়েজটা দেখেন, সেই যে জাস্ট দুইটা স্টপ মানে একটু ফ্রন্ট লাইটে খেলা যদি বলটারে ছয় মারার চেষ্টা করতো, হয়তো ছয় হয়েও যেতে পারতো, যেটা ওয়াসিম আকরাম করতো সবসময়, তাই না? অথবা হরভজন সিং করতো ইন্ডিয়াতে, জাস্ট দুইটা স্টেপ ফরওয়ার্ড হয়ে যদি বলটা এনিওয়ে, অত কোনো ওয়ে নাই, মানে কোনো সে নাই, ফোর হইলেও হারবো, দুই রান হইলেও হারবো, তো ছয় ছাড়া তার কোনো ওয়ে নেই।
জাস্ট একটা বা দুইটি স্টেপ ফ্রন্ট হয়ে সে যদি মারতে পারতো হয়তো ছয় হয়ে যেতে পারতো লাস্ট বলটা। কিন্তু দেখেন তাসকিনের বডি ল্যাঙ্গুয়েজটা দেখেন খুব পোর ছিল ওই টাইম, মানে সে ইয়াতে হেরে গেছে আর কি। এইভাবে হারাটা আসলে মানে এটা নেওয়া যেতেছে না কোনোভাবে।
জি, অসংখ্য ধন্যবাদ। আমি আবারও আসবার চেষ্টা করব আপনার কাছে।
একটু স্পোর্টসম্যান নেওয়া উচিত ছিল।
আমরা শুনে আসি।